দিন ওপারের ডাকে সাড়া দিয়েও অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন। বাতিলের সাথে আপোষ করে বাচ্চা থাকতে পারবা কুকুরের মতো, কিন্তু নিজের মূল্য তুমি প্রতিষ্ঠা করতে পারবা না। আর যদি নফসের সাথেও জেহাদ করছো, ইবাদত কইরাও মুজাহাদা করেছো, মাল কোরবানি কইরা মালি কোরবানি মুজাহাদা করেছো, প্রয়োজনে যদি হাদি হয়ে যাও, আবু সাইদ হয়ে যাও, মুক্তিযোদ্ধা হয়ে যাও, শাপলার শহীদ যদি তুমি হয়ে যাও, তাইলে আর তোমার মরণ নাই, তুমি জিন্দা, হিসাব নাই, তুমি বিনা হিসাব সফল জান্নাতি মেহমান হয়ে যাবা। রবের দেখানো পথ। সুতরাং সবক তো তিনটা। ইত্তাকুল্লাহ, গুনাহ ছাড়ো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, সব নেক কাজ করো, উসিলা বানাও। আর বাতিলের লগে, শয়তানের লগে, নাস্তিকের লগে, মুরতাদের লগে আপোষ করো, চলাফেরা করার লাভ নাই, সংগ্রাম করো, সংগ্রাম, সংগ্রাম করো। সংগ্রাম করে যদি বাঁচো তো গাজী, যদি মরো তো শহীদ, বিনা হিসাব জান্নাত। এ কারণে আপোষ না সংগ্রাম, আজাদি না গোলামি, কারোর গোলামি না, আজাদি। সুতরাং যুব সমাজ, তোমার যৌবন, তোমার জীবন এক আল্লাহর গোলামিকে বাস্তবায়ন করার জন্য, তোমার হায়াত আল্লাহর জমিনে আল্লাহর খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর ইনসাফি কানুনকে জমিনের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে জুলুম অত্যাচার বের করে এক ইনসাফের রাজ কায়েম করার জন্য, তোমার যৌবন কোন জালিমের জুলুমের ঝান্ডা উঠাইবার জন্য নয়।
ঠিক।
ওয়াজাহিদু ফি সাবিল। সুতরাং তৈয়ার থাকবো ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
যারা জীবন দেওয়ার জন্য তৈরি থাকে না, এইগুলো মুনাফেক হয়ে মরে।